আগে আগে না সরে কেন আছো তোমার বাজি একা বালা আছো নি? হঠাৎ যাইতে মা বাজি ফুয়ক আছে যে দুনিয়ার শতান মেঘ লই ইক্কা দি পেটালে ইক্কা যাগই, উক্কা দিলে ইক্কা যাগই। ওই মুরব্বীর মরিন না করে শোনা শতান না করা তোরা ইটার জ্বালানি কি কর তাই কম না না তাই কম। আবার দুয়ো ফুয়া অজ্ঞর নাম হলতে জাহিদুল ইসলাম, মানুষে হদে যাইত হদু। আর অজ্ঞর নাম হলতে মাহমুদুল ইসলাম, মানুষে হদে মিডিয়া হদু। এই মিডিয়া হদু ইটা জ্বালানি আই গর তাই নেরে ফেনে ইয়া গরু সরাতে গিয়ে দে ইটা গরু সারা দিয়ে হড়ে গিয়ে ওনারা মানুষের খেতির মাঝে লাগা দিয়ে রে গিয়ে কি ওটা মিডিয়া হদু এ হড়ে গিয়ে করে ডাকর বাইরে গিয়ে ডাকর বাইরে যাকো বহুত জ্বালাত আসিয়া বাজি। ও মিডিয়া হদু নয় ও হড়ে গিয়ে করে তুই উঠো।
কি আবা?
হ্যাঁ হড় মাথার দে। ও মিডা হদু।
জি আব্বা।
হ্যাঁ এটা হড় মাথার তোরা এটা বুঝুন না।
হল
হ্যাঁ
অত বাজে আইর
ওটা সাতানোর ফুয়া ডরাই এন মার্কিনি আইয়া এন একখানা ডর লাগাই দেন এলে করা পরে আবার সোয়াক ডগললে নয় আবার গুলু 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 গুলো হলে তোর তো পোয়া হওয়া পারে নাকি ওটা? হ্যাঁ
আবা কেমন আতা?
হ্যাঁ কেন সাহায্য না গরু হড়া দিয়েছে গরু হড়া
তাই সুন্দর করে হই না পারো।
তুরে বেড়ে আই এবারে গুলি গুলি হই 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 ওকে
আবা আরে সুন্দর লাগবে।
এবে গরুর গা ধোয়া দিয়ে ফেললা।
তাহলে তুমি গরুর বাপ।
এবারে বাইকে বার করে হড়া গিয়েছে গরু হড়া।
কি গরু?
হ্যাঁ কি গরু?
হারে গরু, হারে গরু।
এবারে কিছু না জানো শুয়া ইচে মাসের লেস পুরি হাইনারে ভানো হাই হাইয়ারে তো বয়ম ফান হইয়।
তোমার আইনে না হাইবে কি তাই? সুস্থ থাকতে মনে হলে তিনজন জিনিস ঠিক থাকা ফরাবা, হানা ফেহানা ডাক্তারখানা।
না
ও ভাই আর গরু চড়াই নেবার কেউ গরু না মানুষের কাছে লাগাই দিই।
কি সারা চারি মিনি হ্যাঁ মানুষের খেতি লাগা দিয়েছে।
ও তা কেন করিব? তিন গরু তিন তিন মিকে জায়গা হমিকে দিও।
তুই গরু বাঁধি রাখি না পারেন না, বাঁধি রাখি না পারেন না।
বান্ধি রাখিব উগই আবার চেঁচাই লই যাগৈ তিনুই আর উড়াই নিবই।
তোর জ্বালা কি আই গরত থাকিম না ন যাইম বই একখান হওয়ার।
জগৈ।
যাইতাম বো সোয়ার মারি গুড়া ফাঁকাইম বিয়াদব কথা। আর গরম মাঝে অফু।
তুই এটা আর জাটকি দে ধরে আমার দেন ডর ডর।
তোমার ডারাদি।
ও।
তো তোমার ডারাদি তোর তো আর হওয়া পড়ে না।
তা এদিনে করা আমার তুই ডরে ম্যাডাম রেখিও দে।
বহুত বড় যাবে তোমারে ম্যাডাম ডাকি দিন তুই হবি না গোলামর ফুয়া। কিছু মনে না কর বাবা আজি ফুয়া কাটিলে মিকে দে।
আব্বা কস মিকে দে।
এই গোলামর বাসুয়া।
শোন বাক্সু।
এই দেখেন নি মুখে মুখে হাতা ফিরাই দে।
তুই একা আবার তুই একান সরম বল হাম করি তো আবা।
হ্যাঁ।
তুই একান সরম বল হাম করি।
কি বল হাঙ্গার গে না?
তুই একান তোকে বিয়া করি।
হ্যাঁ এগানা তো মানে।
আর বাংলাদেশত এদম মাই ভন দেখে না আমার একা বিয়া করি।
উহ ইবে তো মাই দেখি আগে তো মা ছিল না ইবে তো তোর মারা আর ঘর টানি এরা না তুই এরা তোর মা ডাকর দে।
তাই আর নানু তোকে বিয়া করি হইতে।
ও মারে মা হোয়াল্লা না হোদা তুই আর একখানা একখানা লসি বেলা নলু আর মিকে উড়ি গই।
রসিবা নানু করবা তুমি দি।
এই শতান আজ এত গেলাম বো।
আজ তোমারে তুলি ফেলে তো তুই হাত দিতে লাগি।
অব এগিয়া ঘর।
কি হবা?
হতা নামাজি নামাজি আকো হতা ওই গিয়া হতা ওর।
হ্যাঁ।
তোর জ্বালা তোরে ডাকি কিনলে জানো নি?
কিলা ভাত খাই বেলাই।
কিনলে ডাকি বাচ্চা দিলে শুধু হাই হাই এর হতা তোর।
আবার এটা রিফাত ভাইয়ের বিয়ার ডাড়া করে চুল দেখাই দি।
হ্যাঁ সত্তর শুধু হানা হানা ছাড়া তোর আর হন গিয়া নাই। গালার হল্য করা চাইছে না অপু আবার ওহ গুলু গুলু গুলু।
আপু আপু।
এই এই শতান একে হতাউন।
হ্যাঁ।
আজিয়া।
আজিয়া।
তোর বায়ু গুয়াসু দে।
আজিয়া রিফাত ভাইয়ের বিয়া।
এই রিফাত ভাইয়ের বিয়া না তোর ভাই জাহিদুল ইসলাম আছে দে।
ও যাইত কুদু।
ও যাইতে তো কাহার না।
আচ্ছা যাইত কুদু।
এই জাহিদুল ইসলাম আর আজিয়া বলে ফল দিব।
কত ফাল মারিব দে?
ফল মারিব তো নোড়া।
তো
স্কুলের মাঝে পরীক্ষা দিয়ে দেয়।
রক্ত পরীক্ষা দিয়ে দে।
রক্ত পরীক্ষা না ওটা।
তো কি পরীক্ষা দিয়ে দে?
আরে হাতার মাঝে লেখিয়ে পরীক্ষা দিয়ে দেয় না মাস্টার হল আজিয়া ফল দিব হই দে ফল দিব দে।
ও স্কুলত ফল দিব দে। অবা ফল সারন তো বেশি মজা আমার আনতে দিল তাহলে তারা নিলে খাইতে কি পোহাত।
শুধু খাইবর হতা।
হ্যাঁ, মজা লাগে।
এখন গিয়া হ।
কি হবা?
এই ফল ইবে।
এ ফল ইবে।
এ কি দি রান্দা যায় একটা হ চাই।
এ ফল দি তোমার হল্লা দি।
এই, তুই আর মস্কার কেন রে ওটা?
নয় তাহলে আবার ব্যাঙের গুলুলি দিলাম।
বেলের গুড়ি দিয়ে ফল রান্দা না?
না, না, আবার ব্যাঙের গুরুলি না, তাজা তাজা ডঙর বা ব্যাঙ খাদা।
এই, বাবা ব্যাঙ একখানা করে অসুখ করলে খাইলাম যে তোর তো নি মানুষের হওয়া পারে না।
অসুখ হলে নয়, ফার আমার মুরগির দাম বাড়ে গেল।
ফুয়া নয় আবাজে, ফুয়া নয়। এখন কি দি রান্দা পড়বি হ, কি দি রান্দা?
গরুর নলা দি রান্ধ।
গরুর নলাল দিয়ে ফল রান্দা না, গোলামর ফুয়া?
আয় তোমার ফুয়া। তাহলে আবার ডঙর সোয়াইসা মাছ দি রান্ধ।
তুই আর ফইলাম গলা বেলা বই থেকে দেখে সোয়াইসা মাছ দিয়ে রে।
তাহলে জুনিয়া ইসা দি রান্ধ।
<laughs> এই জুনিয়া যাই বিয়া। ইবা দিয়ে রে সসরিয়া গরি রাঁধিলে, ঝুল দিয়ে রে, খাইতে বেশি মজা, তোর মার একখানা হো দিয়ে।
বছরটা মাইনষর ফুয়া বাজ। নইলে জুনিয়া ইসা বেকে না খাইতে তোমার।
তো জুনিয়া ইসা না হারিবি, জুনিয়া ইসা তো মজা।
আচ্ছা, দেখে বাক টিয়া তো কিনে আনি গই।
ও মা, তুই আর টিয়া দেখিস দেখেন। আর ফগটর রুজু খিয়াল কেন
তো? মাইনষে তো চুরি করি আর হতানি হাবাইয়ুম তোমারে।
মাইনষে তো চুরি কে কর? একটা জাল লই যাইয়েরে হালর মাঝে যাইয়েরে ইন্দি চাই আনগই যা।
মরার ফুতার ঘরের ফুতা, আল ফুতা, মাল ফুতা, ওয়াল ফুতা, তুমি এমন পোতা।
হতা বেতাইল্লা ন হইস। এহন যাইয়েরে জাল লই যাইয়েরে চাইয়েরে মাছ আনিয়েরে ফল রান্দিয়েরে হাবি দিবা।
আচ্ছা, যাই তাহলে। Bye bye.
এই কি আর বাই বাই?
তুই কি?
তুই উগ্গো ফুত, আঁই উগ্গো বাপ, উগ্গো বাপ, উগ্গো ফুত।
উগ্গো বাপ আর উগ্গো
শয়তানর ফুয়া। হডে যাইতাম বাজি, এই ফুয়ারে লইয়েরে বড় জ্বালাত হদ্দি। এক্কান হইলে আরেক্কান হয়, এক্কান হইলে আরেক্কান হয়। <coughs> হোয়াল্লানত বড় দুখ আছিল। হোয়াল্লানত বড় দুখ আছিল, আঁই কেন গইত্তাম?
অবা, আসসালামু আলাইকুম।
<laughs> ওয়ালাইকুম আসসালাম। অনরা দেইক্কন নি? ফুয়া ইবা যাইবার সতি ফানি দি গেইয়্যে, ইবা আইস্যে মতো সালাম দি। ইবা অইলদে আঁর জাহিদুল ইসলাম যাইতো দু।
অবা, স্কুলত তো আইতে।
ওই, হইতে আর কি, তই মাস্টার অলে ফল দিয়ে না তোরে?
দিয়ে, ইটা লাইকো কেলা লইছে।
এ লাইবে ডাল, ফল ডাল।
কি ডাল দিয়াম?
ফল দিয়ে হদ্দে না মাস্টার আজিয়া, দিব হইয়ে দে না।
এই, ডাল, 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 ইবে ডাল।
অবা, ইন ডালে তো ফল নয়।
মারে, তুই আব্বারে ফল চিনা দে, আব্বা এক কোড়া খেতি করে, তিন কোড়া তুই।
শয়তানর ফুয়া।
অবা, তোর মান সম্মান হাই ফেলার দে।
মান সম্মান ইচ্ছা করে নাকি জুয়া হাই ফেলাই দে।
অবা।
হতা বেতাইল্লা ন হইস। তুই আগে দি ফল এডে ডাল।
অবা, ইন ডালে দেখি নয়। এডে অবা। এডে ডাল দেখি নয় এডা।
তুই আবার ফল ন চিনাইস। এ বেচতে আইলে হদে সাত দ্বারা ধরে ফল হদে রে।
এডে কি নয়?
তো কি?
এডে ফলাফল দিয়ে দে, ফলাফল।
ফলার ফাতিয়া দিয়ে দে বলে।
এডে হন মরি গিয়ে দে।
হন কেন মরে বা?
তোপ্পা মারি দে না, তোপ্পা।
এই, তো ভাইয়ান যে আছে তো না দেখা।
না, ফটোকপি বলতে আর কি।
অবা, এগিন হাদে ফলাফল দিয়ে এগিন নয় তো।
কি ফলাফল দিয়ে?
এডে দিনে পরীক্ষা দিয়ে দে।
হ্যাঁ।
পরীক্ষার রেজাল্ট দিয়ে দে, রেজাল্ট।
জাল, অবা, আর তো বেক জাল আছে, জান নাকি? জাল, জাল, সটকি জাল, সিয়ন জাল, তাই জাল, কারেন্টর জাল, রুই জাল, বেক আর আছে।
ও।
এইবা হনজাল দিয়ে দে তোরে।
অবা মাছ পরে তো জাল নয়।
কি পারে দে জাল? হাসা না কি পারে দে জাল? হতা হতা।
মাছ পারে দে নাই, মাছ না পারে তোবার হল্লা পারে দে না।
এই হতা বে।
আবার হলা লাগে টানা টানি করার। অবা ইটা তোমার উল্টো উল্টো বুঝাত দে।
হ্যাঁ। হ্যাঁ।
আ হইয়ে না। এদিনে পরীক্ষা দিয়ে দে।
হসুরা। হ্যাঁ।
এ অবা পরীক্ষা না আজি সিগারেট পাই সিগারেট।
হাই রে কোয়াল।
হ্যাঁ।
অবা তোমার মান সম্মান শেষ।
হ্যাঁ। আর মানুষের মা কেন দে?
তোমার কি হইয় মা, তুই তার বিশ্বাস না করো আর দেই না পারো। মাস্তান মাস্তান ডিমর ভিতর গাড়িতে রাখাবো।
তুই যে ডিমের ভিতরে গান খাবাই দি পরীক্ষা মাঝে ইটা টাকা বেরেন কুলিবে লাখাবাই দিয়ে রে।
ইয়া ব্রেন ওয়াশ দিবে হাই দে।
হ্যাঁ হইবে হাই।
মানে তোমার বয় ঠিকভাবে স্কুলে না যায়, লেখাপড়া কম করি পরীক্ষার মাঝে ফিল্মের কি তো এটা লাইসা তারা শিখে দিয়ে হতে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ তোরে আই হাবাই I লু আই গোড়া দুনিয়া দাঁড়িয়ে তেরা দশরা।
অবা বে ঠান্ডা দিবে নয়।
হ্যাঁ কি কি তুই আর সিগারেট তালা তালা তুই সিগারেট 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 বুঝা সিগারেট সিগারেট বুঝা সিগারেট।
অবা বে ঠান্ডা দিবে। অবা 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 মারো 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 মারো।
মার্গ বেগুল আর আমায়
আরে তুই হত নাইসা,
মাথা ডাড়ি গা তো বাগুল উড়ে গিয়ে
তুই হত নাইসা দাদা।
তোমার বয় বেন সালা কি তার যখন সে ভিতর কি পিটে করে গলে গিয়ে মার্গ না রাখাবাই।
এগিনিটা দূষিত হাইয়ে দবা।
আজ যাচ্ছি
তুই আরে মাথা লারে this I তুই ফোয়াল্লা কিনো করলাম ফরম মিলা বলগার গিয়া ঘর তুললা কিনো করি।
অবাই দাঁড় দাঁড়িয়ে দিয়ে। অবাই দাঁড় মারি ফেলা সোয়া লাগিয়ে দে।
হ্যাঁ
সোয়া লাগিয়ে দে আর মারি ফেলা। ওল্লো ভাই ঠান্ডা দিবে ন দে। আয় সিগারেট না খাইছো।
হ্যাঁ সে কি হাইয়ে জারিয়ান বুঝাই দে। তুই আর সিগারেট নসি নাইস, তুই আর সিগারেট নসি, তুই আর মাথা লারে ফেলিস।
অবা তারা ওরা আবার সে নসিনাস তুই
ঠিক আছে ঠিক আছে।
আবা
ওকে আর কই বেলা সুরা।
ইবে বিয়েস কো গিয়ে আবা।
তোর কত বিয়ে হয়ে যাবে আর কোলো।
আচ্ছা
অবা
হ্যাঁ হাসাই।
ওরা আবার লাইছে নোয়া বলবি রে ফোন দাইতে বাজার তো পারে না পারে।
এই তুই বাড়ার বাজার তো বাড়াই না ফারবে।
তুই হঞ্চা হসা হার ফয়ের সিগারেট খাইয়ে দে বেয়াদব।
হ্যাঁ
হ্যাঁ
অবা অবা এবার ঠান্ডা সিগারেট নয় হইতো না।
এই যে মাদক দ্রব্য হতা খারাপ জিনিস শিক্ষা প্রতিষ্ঠান মাইক না বা মাইক মাইক তো হতে তোমার
হ্যালো হ্যাঁ এই বাড়াতে বিয়া ডক্টর ইতারা না মার্গে নাই, ইতারা সব শ্বাস করে ফেলি মাই আজ তোর একদিন কি আর একদিন তুই আর হাই আর লইয়ে রে
অবা অবা তোমার মারতে তোমার মারতে মারতে মারতে।
তুই আর গেলে মারা তাল।
তোর স্যাম্পল দেখাই দেবা।
হ্যাঁ
অবা ইতার মাইতে তোমার সিস্টেম করে উজাই দে।
নয় নয় আই তার লড় না ভাই।
অবা আই হই অবা এগিয়ে নিলে নয়।
হ্যাঁ কি হতে
এর অবা আজি আসা তার মত বিনিময় করে আর সিগারেট বেজিয়ে দে।
অবা সাত তারা বলে মাথায় নেই তার সিগারেট খাবাই দে।
হ্যাঁ ইয়ান তো গিয়ে আমার স্কুলত তো বারবার গাইও প্রতিষ্ঠা গাইও তুই কেন
গোড়া প্রতিষ্ঠান শেষ।
অবা অবা
মাথা তুই আর মাথা শেষ করি ফেলি
কে ডালি
অবা না না
ইতারা ইতারা নসরাই তারা নসরাই তারা আইতে
কেন
আবা ওই বেটা মার বন্ধ কর আর ফিট শেষ করি ফেলার নু বুঝিয়ে রে।
মারি ফেলিম
আবা একদিন মত নয় সিগারেটও নয়।
হ্যাঁ কি
আয় কি হর না মন্দিরে ফুনন।
হ্যাঁ
মন দিকে বুনতে হান থাকিতে মন দিকে বুনতো
এই
এ তুই এলাম বেশি বুঝে শুনো সবসময়।
নামাতে যে হন নামাতে।
আবা তোমার জবানা তাকিলে first division, second division, third division.
হ্যাঁ হ্যাঁ
এদিন টুকু নারিব।
এ ঢুকিস না হয় উড়াই। আবা তারপর তাকিলে first class, second class, third class.
হ্যাঁ
ওরা হনড়ে লেখা লাগা নুয়ানো মাইজো মাইজো মাইজো।
তো কেলা গাছি বে নোয়া নস্কা তো তুই কেন কেলা গাছি বে নোয়া নস্কা হ্যাঁ
আবা আবা আমি খেলা গেল তো। এ তুই তো কাজ লাগাই রে দবা তোমার ইয়া।
এই তুই আর নামাতে দিতে কি হতে চারুনি আই হ্যাঁ
আচ্ছা
আবা তো এখন বর্তমান সরকারে ডিজিটাল যুগে নয় শিক্ষার হার বাড়াই বেলা বলে, শিক্ষার মান বাড়াই বেলা বলে গ্রেডিং পদ্ধতি কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ট্রেডিং পদ্ধতি।
ট্রেডিং না, ওটা গ্রেডিং হইতে।
আচ্ছা কি হতো?
হুম হ্যাঁ
গ্রেডিং পদ্ধতি গড়িয়ে রে দেবা 80 ওয়ারে পাইব।
হ্যাঁ
হ্যাঁ
এবারে হদে এ ফেলা।
হ্যাঁ তো তুই সার বেলা সিবে নোয়ানি লিখে ই বেহাই বেতালে তো আজ একখানা করে চা খাইতে শীতকালে গলা ভাঙি যাকে তুই
এই সার বেলা সি বেত আনিতে কি নুয়ানি কিয়া নুয়ানি লিখা
আবা আবা
সার বেলা সিবে নোয়ানি লিখে হতে ইবে
মারো মারো
তেরে আবা আবা তেরে আবা না তো হইবে না।
নো নো ইবে কা নোয়ানা সদ্য চিকি লাঙ্গারাদা
ইতার মেলা তো খুশি লাগে
আবা আরে না মাইজো না তোমার না বুঝতে।
তোরে না মারি কি আদর করছেন না না
তোর না মারি সারা করতো না।
এই
এই বেয়াদ পেকিল লাগারাদা।
ইবা সার ফেলাল নয় ওটা। ইবা বাবা ওকে পরীক্ষার মান।
হ্যাঁ ইবে মা
আ তো মনে কর কি নোয়া কোম্পানি বাড়িয়ে
তুই তো মনে করবি লেখাপড়া ন করস দে। আবা তারপর ইয়ার নিচে যাবে পাইব।
হ্যাঁ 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 হ্যাঁ
ইবা হইলে এ, ইয়ার পর হইলে বি গ্রেড। তারপর এঙ্গর এঙ্গরে এ বি সি 3 নম্বরে যাই রায় সি নম্বরে যাই রে ফার্স্ট গজি দে।
আইসে সিগারেট পাইছে তোর তুই ফাঁস হইস।
ও সি গ্রেড আ ফার্স্ট হই রুম বেকু শিক্ষিত মানুষ কোনো তো ফুজার করে নিয়া।
এ কি ও আর ফুয়া কি ফাঁস হই নাকি বাজি? হ্যাঁ ফাঁস হইয়ে নাকি? আইছে
ওই ওই তাহলে বুয়া ফাঁস করকে।
ফাঁস করি তো তুই উল্টা পাল্টা হাতাকা হইয়।
আচ্ছা ইতে ফাঁস করছে বালা হতা ইটা আবার বুঝাই হইব না, ইতে তো গাদার ভুয়া গাদা।
হ্যাঁ এই তুই হারা গাটা জায়গাটা
অবা তোমার বুয়া
না না আইতার হই দে ইতে তোমার ভুয়া গাদা, তুই তো দাদার ভুয়া গাদা।
অবা
হতা বেতালে না হয়। আজি আর ফুয়া ফাঁস করকে এ সময় মাজা দিয়ে গরম মাজা দিয়ে শান্তির হতা বেগুনে মিলিয়ে মিষ্টি হাইম দে হতা তুই হয়ে যে সিগারেট ঠাই হয়ে হদিন গিয়া গেল তুই আর ঘর তো যাবি গিয়া।
অবা সিগারেট ইতে হাত আয় দেখি
আয় না হাইড়া আ পালাই বুঝাই নে বেড়াতে যাই দে আ বাবা সাইজ করে আনিস তো লম্বা তাহলে কাঠানে বাইটটা করে আনিস।
টানে দেবা দি না বলে হইলে আবা আতাল্লা হদে হায়রে কপাল মন্দ।
হ্যাঁ হ্যাঁ
সুখটা কি তো অন্ধ
অবা অবা
হ্যাঁ আইতে হতাও হতাও তাহলে ইবে হইলে তুই সিগারেট পাইস
এবে এবে
ও
ইবে সিগারেট মানে হইলে তুই ফাঁস করগুস তুই মাস্টার হলে মথাই হইলে দিবে কি ইবে কি?
আয় ফাঁস গজি রে। ই বাবা মত নয় উগলে মত মত আর গলে মদ অমত মত আমার থল্লা পরামর্শ বিয়া না বিভিন্ন বিয়ার না যে মানুষ ফানচলা নগরে।
হ্যাঁ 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 গর
ঘরে ঘরে ফানসলা নগর কি জান নাকি আবার বিয়ে তারা ফানসলা নগর নে
এই
এই তুই আর বাদ দে।
দেখি হয়তো দেখি দে।
হরে দেখে যে।
ও বিটিভি করি দে।
আইছে ভিডিও কাছে চাই।
আ তা আগে আগে বলে দেবা।
হ্যাঁ।
আবার তো ইলে মতামত ফল্লা পরামর্শ গড়িয়ে রে তারা।
হ্যাঁ।
আরে সিগারেট বেরিয়ে দে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুই মতামত সল্লাভ করি রে তুই দিয়ে দে, তাহলে তুই তো গঙ্গরি ফাঁস হয়েছে মানুষ।
ওই তুই না বুঝি আরেং করে দিরি আতালা মাইকে হদে শিক্ষা জাতির মেরুদণ্ড।
ওই এটা মরা ডান্ডা নেই।
মারা ডান্ডা হটলা ফাইলে মারে উঠলে তো তোরে।
এড়ি ইয়া দণ্ড হইলাম দে।
এরে এরে তোরে এর ফাটা সোয়ালে না বের গই তুই।
এই, এই ডান্ডা।
মারা ডন্ডা কিল্লা হলে তুই ওরা তুই উল্টা পাল্টা হাতা কিল্লা হতা।
ইয়া দণ্ড হইলাম দে, দণ্ড হই দিনিয়া।
ডান্ডা হই দে না, ডান্ডা নয় আন্ডা হই দে না ওটা।
আবা কেস চিনে না কেস?
চিনি তো।
হ্যাঁ, বাটারি কেস বাতা দো।
এই।
না
আবা কেস তুই ইসা মাসু তু কেস তুই ইসা মাসু তু যাইলে মেরুদণ্ড না দিয়ে সুজাভাবে দাঁড়াই না পারে।
হ্যাঁ।
এইলে সমাধান মানুষের তো শিক্ষা না তাইলে সমাধান না যায়।
হ্যাঁ।
শিক্ষা দিতে পারে, উন্নতি করি না পারে, সুজাভাবে দাঁড়াই না পারে।
আচ্ছা,
আতালা বলি বে মেরুদণ্ড তুলনা কইছে রে।
আচ্ছা বুঝছি ভাই, মানুষের মতো মানুষ হইতে গেলে সমাজ পরিচালনা করতে গেলে শিক্ষার দরকার আছে। আজ যদি আমি লেখাপড়া করতাম ডাইরেক্ট ডাক্তার হইতাম।
হ্যাঁ, ডাক্তারটা ঠিক করোনা টিকা দিতে হয় এতে সারি মিকে দুধ দিও।
তো দূর নদিবে কি ডাক্তারে কি নিজের না ফুরে না মানুষের ফুরে জানা।
তুই আর কারণ না থাকি এখন যা কই তুই তাহলে আমাকে দোয়ানা যাই রে মিষ্টি আঙ্গ আর গরম মাঝে মিষ্টি।
আর আগে ওরা মিষ্টি বিলাই বিলাই মা।
ওই ওই সা তো আজ আর গরম মাঝে হত একটা আনন্দ দিনের মাঝে। এই তুই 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 বেয়াদব কথা কা তুই জ্বালা তুই আর গরম তুই এখন যাবি গই আর ফব হত সুন্দরকে ফাঁস করকে আর টিয়া বসে দি তারা ফটনা পড়াই তুই উল্টা পাল্টা বুঝাই আর সিগারেট ঠাইয়ের হদুম মায়ের খাবালি আর ফব।
আয় তোমার বর্ণনা তুই আরে পুরো দেশ নগর লাইন
তুই কেন করে যাইতে মা তুই এখন করতে যাবি গই।
হাম করতে গেল আয় গরু চড়াইতে গেল আয় বিয়ে কিছু দাঁত করে তারপরে সমস্যা নাই। আর রং করতে দূরে দূরে আঙ্গুলি কথা হয়ে যায়। আ বলতে বাদে বিশ্ববিখ্যাত হারা মানুষ আ পারে কি বিশ্বাস নকরি গো। আ বাই হতে নামাজ দোয়া না পরে ফাইলে আরো শুধু টিয়া লাগাই। আ বা মসজিদের মাঝে আতিকে নদয় সপ্তাহে একবার যাদের শুক্রবার দিন জমা করতো যাইয়ারে মানুষ আর দুই আন্দি নিয়ত বাঁধে তো আ বা একখান নিয়ত বাঁধে আর একখান দিয়ে সিন্দির বোঁধাইবে গেড়ে বেড়ে ধরে থাকে। সালাম ওকে মসজিদ ফিরাইবে আর ওকে ঘরে ফিরাইব। সমস্যা নাই। আয় আমার কইম বাইরে আরে দিন মার গে দে।
তুই আর হাই আর হাই আর লইয়ে রে তুই আরে মানুষের আর নামে বন্যা বন্যা করা তো তুই আর হাই আর লইয়ে রে। হ্যাঁ হ্যাঁ আয় আয় মসজিদে যাই সালাম ওকে ফিরাই। হ্যাঁ তুই হ্যাঁ
নাই দে আয় তো আর বর্ণনা করি তো তোলা বুট খুঁজে দে।
কেন করে তুই আয় বুড়ো তুই নাকি আয় বুট যাতে
আ বাবারা বুড়ো নদী আইব মহিলা মেম্বার টিভি দে নয় বা চসে নাই দে।
শতান আর গরম নদী খিমেন আশেপাশে অদ্দ আশেপাশে গরম তোরা দিয়ে বাইরে যাবি কিন্তু।
আর তো আর নসিনা বালা হন।
তুই হন আর সিনে হরে দে তুই তো ডুয়া বেশি মোটা বিয়ে কে।
না না আয় হন জানো না।
হন তুই হন।
আয় যখন হচ্ছে যে লুট ফিডাই দিবে।
অবা আর তো গুসুড়ের আর তো গুসুড়িলে ক্যাঙ্গরে হইতে না।
তোর তো গুছলে ক্যাং করবি দি? ক্যাং করবি দি তুই?
যদি আর তো গুসু উড়ে আর তো যদি গুসু উড়ে কুদার কসম সারে মিকে সাইরে দুধ
ক্যাং করবি দি হাসনা? দুধ দে।